হ্যালো বন্ধুরা, এর আগেও আমি একটি ক্লাসে লসাগু গসাগু নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওর মাধ্যমেও আমি তারই পরবর্তী যেসব অঙ্কগুলি আসে সেগুলো নিয়ে আলোচনা করছি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো, আশা করি ভালোই লাগবে। দেখো, আমাদের পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসে তার মধ্যে এটি একটি। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে চারশো তিপ্পান্ন এবং ছশো আটাশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে? তাহলে আমাদের কোনটা বার করতে বলেছে? কোন ভাজক, মানে কোন সংখ্যা দিয়ে আমরা এই দুটোকেই ভাগ করব, করলে আমাদের প্রতি ক্ষেত্রেই তিন অবশিষ্ট থাকবে। যখনই আমরা এই ধরনের অঙ্ক পাব, প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট কি পাঁচ অবশিষ্ট কি সাত, প্রতি ক্ষেত্রেই, তখন কি করব আমরা? প্রথমেই যে দুটি সংখ্যা দেওয়া আছে সেখান থেকে যেটি অবশিষ্ট থাকবে বলেছে সেটি আগে বিয়োগ দিয়ে দেবো। যেটি অবশিষ্ট থাকবে বলেছে সেটি আগে বিয়োগ দিয়ে দেব। তাহলে চারশো তিপ্পান্ন থেকেও আমরা তিনকে বিয়োগ দিয়ে দেব, আর ছশো আঠাশ থেকেও আমরা তিনকে বিয়োগ দিয়ে দেবো। দিয়ে যে বিয়োগফল দুটো আমরা পেলাম সেই দুটোর আমরা কি করব? গসাগু করব। সেই দুটোর আমরা কি করব? গসাগু, ভাগ প্রক্রিয়ায় গসাগু করব। তাহলে আমাদের গসাগু কত পেলাম? Twenty five. এটাই হলো আমাদের সেই ভাজক বা সেই বৃহত্তম সংখ্যা যেটা দিয়ে আমরা চারশো তিপ্পান্ন ও ছশো আঠাশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট বা ভাগশেষ থাকবে। বোঝা গেল? তাহলে কি ব্যাপার না, আগে আমরা কি করব? তিন বিয়োগ দিয়ে দেবো, যেটা অবশিষ্ট বা ভাগশেষ থাকবে বলেছে সেটা দুটো থেকেই বিয়োগ দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কি করলাম? সেই বিয়োগফল দুটোর গসাগু করলাম, যেটি গসাগু বেরোলো ওটাই হলো আমাদের উত্তর। খুবই সোজা, আশা করি বুঝতে পেরেছ।
চলো পরবর্তী অঙ্ক দেখি। দেখো এই অঙ্কটিও লক্ষ্য করো, কতকটি আগেরই মতো। দেখো কোন বৃহত্তম সংখ্যা দিয়ে তিনশো চব্বিশ, চারশো ছিয়াশি ও ছশো আশিকে ভাগ করলে চার, ছয় ও আট ভাগশেষ থাকবে। আগেরটায় আমরা কি দেখেছি? প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে, মানে দুটোতেই তিন ভাগশেষ থাকবে বলা ছিল। কিন্তু এখানে দেখো তিনটি সংখ্যা দেওয়া আছে আর তিনটি ক্ষেত্রে ভাগশেষ তিনটি কিন্তু আলাদা আলাদা। তাহলে এই ধরনের অঙ্ক আমাদের পরীক্ষায় আসে, কি করব? খুবই সোজা, তিনশো চব্বিশকে ভাগ করলে কত ভাগশেষ থাকবে বলেছিল? চার, সেটা ওখান থেকে বিয়োগ দেবো। চারশো ছিয়াশি থেকে ছয় আর ছশো আশি থেকে আট আগে আমরা বিয়োগ দিয়ে দেব। আমরা এই যে তিনটে বিয়োগফল পেলাম, এবার এই তিনটের কি করব? আগের মতোই গসাগু করব। গসাগু তাহলে কোন দুটো? আগে আমরা দেখব কোন দুটি সংখ্যা বড় আছে, সেই দুটির আগে করব। ভাগ প্রক্রিয়াতেই গসাগু করব। এখান থেকে আমরা কি পেলাম? ছিয়ানব্বই। ছিয়ানব্বই দিয়ে আর যেটি আরেকটি সংখ্যা আছে সেটিকে করব। তাহলে আমরা গসাগু পেলাম কত? বত্রিশ। আমাদের গসাগু বা hcf কত পেলাম? বত্রিশ। তাহলে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এগুলোকে ভাগ করলে চার, ছয়, আট অবশিষ্ট থাকবে? তার উত্তর কি বেরোলো? বৃহত্তম সংখ্যাটি কত? বত্রিশ। তাহলে বত্রিশ দিয়ে আমাদের তিনশো চব্বিশ, চারশো ছিয়াশি ও ছশো আশিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে চার, ছয় ও আট ভাগশেষ থাকবে। এই ধরনের অঙ্ক কিন্তু অনেকবারই পরীক্ষায় এসেছে, ভবিষ্যতেও আসবে, তাই খুব মন দিয়ে দেখবে, আশা করি বুঝতে পারবে। চলো পরবর্তী অঙ্ক দেখি। দেখো এই ধরনের অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি দেওয়া আছে অঙ্কটি, চারশো থেকে পাঁচশোর মধ্যে কোন সংখ্যাকে আট, বারো, পনেরো দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে? তাহলে আমাদেরকে চারশো থেকে পাঁচশোর মধ্যে সেই সংখ্যাটি খুঁজতে হবে। তা এই রকম যদি অঙ্ক দেওয়া থাকে, দেখছি কি কি দিয়ে ভাগ করতে বলা হয়েছে, আট দিয়ে, বারো দিয়ে এবং পনেরো দিয়ে। তখন আমরা কি করব, তার মানে এগুলো দিয়ে এমন একটি কমন সংখ্যা সেটাকে এই তিনটে দিয়েই ভাগ করা যায়। এরকম করতে গেলে আমাদেরকে কি করতে হবে, এই তিনটি সংখ্যার লসাগু করতে হবে। যেটি লসাগু সেটি তো আমরা কি জানি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা আগে কি করব, এর লসাগু করব তিনটে সংখ্যার। তাহলে নির্ণেয় লসাগু কত বেরোচ্ছে, বারো, চব্বিশ, পাঁচ চব্বিশ একশো কুড়ি। আমাদের লসাগু বেরোলো একশো কুড়ি। কিন্তু আমাদের বলা আছে চারশো থেকে পাঁচশোর মধ্যবর্তী, তা আমাদের তো তা বেরোয়নি, আমাদের একশো কুড়ি বেরিয়েছে। তাহলে আমরা কিভাবে যাব, চারশো থেকে পাঁচশোর মধ্যে সংখ্যায় যাব কিভাবে? খুবই সোজা, একশো কুড়িকে যদি আট, বারো, পনেরো দিয়ে ভাগ করা যায়, তাহলে একশো কুড়ির যে গুণিতকগুলি হবে সেগুলোকেও আট, বারো, পনেরো দ্বারা ভাগ করা যাবে, একশো কুড়ির গুণিতক। তাহলে আমরা কি করব, একশো কুড়ির গুণিতক বার করব। দুশো চল্লিশ, তিনশো ষাট, চারশো আশি, ছশো। আমি এবার দেখব কোন গুণিতকটি চারশো থেকে পাঁচশোর মধ্যে আছে। অবশ্যই আমরা বুঝতে পেরে গেছি চারশো থেকে পাঁচশোর মধ্যে কোনটা আছে, না চারশো আশিটি আছে। কোনটি আছে? চারশো আশিটি আছে চারশো থেকে পাঁচশোর মধ্যে। এবার কি বলেছিল, তিন ভাগশেষ থাকবে। এই চারশো আশিটি এর যেহেতু গুণিতক, তাহলে আট, বারো, পনেরো দিয়ে এটাকে সহজেই ভাগ করলে মিলে যাবে, কিন্তু অবশিষ্ট থাকতে হবে বা ভাগশেষ। তখন কি করব, যে চারশো আশি আমরা পেলাম ওটার সাথে তিন যোগ করে দেবো, তাহলে কত হয়ে যাবে চারশো তিরাশি। তাহলে এই সংখ্যাটি চারশো থেকে পাঁচশোর মধ্যেও আছে, আর এটিকে আটটি বলো, বারোই বলো, পনেরোই বলো, যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলেই কি হবে? তিন ভাগশেষ থাকবে। তাহলে এই ধরনের অঙ্ক পড়লে আমরা কিন্তু এইভাবে করব। প্রথমে কি করব? লসাগু করব। লসাগু যেটা হবে সেটা যদি এর মধ্যবর্তী না বেরোয় তাহলে তার আমরা কি করব? গুণিতক বার করব। করে যেটা মধ্যবর্তী হলো সেই গুণিতকটা নেব এবং তার সাথে কি ভাগশেষ কত থাকবে বলেছিল সেই ভাগশেষটা যোগ করে দেবো, তাহলেই কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। ঠিক আছে, চলো পরবর্তী অঙ্ক দেখি। এই অঙ্কটি লক্ষ্য করো, কি দেওয়া আছে? ক্ষুদ্রতম সংখ্যাটি খুঁজি যার সাথে দশ যোগ করলে যোগফলটি নয়, বারো, ষোলো এবং তিরিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদেরকে এমন একটা সংখ্যা খুঁজতে হবে তার সাথে যদি দশ যোগ করি, করে যে যোগফলটা হবে সেটি নয়, বারো, ষোলো, তিরিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই ধরনের অঙ্কে কি কোনগুলো দ্বারা বিভাজ্য হবে, আগে সেগুলোর কি করব? লসাগু করব। তাহলে নয়, বারো, ষোলো আর তিরিশ, এদের আগে লসাগু করি, আর যাচ্ছে না। তাহলে লসাগু কত বেরোলো? নির্ণেয় লসাগু চার পাঁচে কুড়ি, ষাট, একশো আশি, তিনশো ষাট, সাতশো কুড়ি। তাহলে নির্ণেয় লসাগু বেরোলো কত? সাতশো কুড়ি। তাহলে এই যে সংখ্যাটি বেরোলো এটি সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা, যেটিকে নয়, বারো, ষোলো, তিরিশ দিয়ে ভাগ করলেই মিলে যাবে, এটাই সবচেয়ে ক্ষুদ্রতম। কিন্তু আমার এখানে বলেছিল ক্ষুদ্রতম সংখ্যা যার সাথে দশ যোগ করলে এইটা পাবো, তাহলে কার সাথে দশ যোগ করলে এইটা পাবো? তখন আনসারটা হবে আমরা যেটা লসাগু পেলাম সেখান থেকে দশ বিয়োগ দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে সাতশো দশ। এই সংখ্যাটির সাথে দশ যোগ করলে তবে তো আমরা লসাগুটা পাবো, তখনই এই সংখ্যাগুলো দ্বারা এটা বিভাজ্য হবে। আনসারে কিন্তু এটাও দেওয়া থাকতে পারে অপশানে আর কি, চারটে অপশানের মধ্যে দেখবে সাতশো কুড়িও দেওয়া আছে, সাতশো দশও দেওয়া আছে। তাই আমাদের আগে অঙ্কটা ভালো করে পড়ে নিতে হবে। দশ যোগ করতে বলেছে, কতর সাথে দশ যোগ করলে তবে লসাগুর সংখ্যাটায় পৌঁছাতে পারবো। তাহলে কি করতে হবে, লসাগু যেটা বেরোলো তা থেকে আমাদেরকে দশটা বিয়োগ দিয়ে লিখতে হবে। এটাই হলো সেই ক্ষুদ্রতম সংখ্যা যার সাথে আমরা দশ যোগ করলে তবে এগুলো দিয়ে আমরা ভাগ করতে পারবো।
তাই এই ধরনের অঙ্ক আমাদের পড়ে। তাই সব সময় অঙ্ককে আমাদের কি করতে হবে, খুঁটিয়ে পড়তে হবে। অনেক সময় আমাদের ছোটোখাটো জিনিস চোখ এড়িয়ে যায়। এই একটা ভুলের জন্য আমরা হয়তো পরীক্ষার হলে ভেবে বসলাম যে হ্যাঁ আমি আনসার ঠিক করে এসেছি, লসাগু বেরিয়েছে সাতশো কুড়ি, আমি তো সাতশো কুড়ি করে এলাম। কিন্তু বাড়িতে এসে যখন আমরা অঙ্কটা আবার রিভাইজ করি বা পড়ি তখন দেখি যে না, সেটা আমার একটু ভুলের দোষে মানে ওটা রং আনসার হয়ে গেছে। তাই খুবই এই বিষয়ে আমাদের কেয়ারফুল থাকতে হবে যাতে আমাদের কোনো নাম্বারই হাতছাড়া না হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা যদি তোমরা এখান থেকে কিছুটা হলেও বুঝতে পারো বা জানতে পারো, তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওয় তোমরা লক্ষ্য রেখো, ফলো করো চ্যানেলটা। এরপরে লসাগু গসাগু নিয়েই আরও যেসব বাকি ধরনের অঙ্কগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করব।